বাপের ভাত খাইতাম না, এটা ভালো করে বুঝায় কইছস তো?
খালি বুঝানি না মা, তারে সিদ্ধান্ত দিয়ে আইছি এবং বেড়া সেটা মানছে।
এমনি মান্য লিছে? মাননের মানুষ সে। থ্রেট করছি যে মান্য লন লাগবো, নাইলে বাইরে আলবাম। আমার মারে লাগলে বিধবা বানায়াম, তো সিদ্ধান্ত মান্য লিতে হইবো। মান্য লিছে না?
তে কি সিদ্ধান্ত কস না কেরে?
তুমি যেটা চাইছো আম্মা, ওইটাই। তুমি কইছো না যে আব্বার ভাত খাইবা না? আমরা কইছি না, আমরার আম্মায় তোমার ভাত খাইতো না।
খাইতো না।
পরে মান্য লিছে। ওনার কোনো অসুবিধা না, ভাত ভাত। আমগো জীবনে কোনো ভাত নাই আম্মা। সকালবেলা পোলাও, দুপুরে বিরিয়ানি, রাইতে খিচুড়ি, রুটিও খাইতারো, রুটি তো ভাত না। কেক খাইবা? Cake, cake.
গোলামের ফুতাইন রে।
খাইছে?
আরে আমি তো এটা কইছি না, আমি কইছি আমি হেইলার ঘর করতাম না।
তা হেইলার ঘর কই? হেইলার ঘর আছে? ঘর এটা তোমার বাপের না, আমরা নানার না?
ও, টুকু, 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 ঘর না, ঘর না, আমি হেইলার সংসার আর করতাম না।
দেখছস নি, বিচার চায় কিন্তু কথা কইতারে না, ওর কেমন লাগে? সে সময় ভাঙ্গিয়া কইছে, আম্মা, আমার সোনা, আমার মা, আমার সোনা মা, মা শুনো, শুনো, শুনো। আমরা একটা বিচার তো করে আলছি এখন। অহন মনে করো এক মুখে দুই কথা কি হয়? এই বিচার আবার করুন যায়। আমরা দুইটা ফুত, তোমার কলজার দুইটা টুকরা না আম্মা, হ্যাঁ? অহন মনে করো আমরা যদি আবার বিচার উল্টায় দেই, তাহলে মানুষের কাছে আমরা ছোট হয়ে যেতাম না আম্মা?
তুমি ক্লিয়ার করে কও না কেন প্রথম থেকে? ফলার তো ক্লিয়ার।